ধন্যবাদ সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আমেরিকা থেকে। Thank you so much দিদি ভাই, অনেক ভালোবাসা আমাদের ইন্ডিয়া থেকে। সকল বন্ধুদের আমার একটি পরিবারে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, একদম সকলে ব্যাক পাবে ডেফিনেটলি। আমি আছি অনেক আগে থেকে। ন্যান্সি কিচেন, একদম নিজেদের নামগুলো একটু সবাই মেনশন করবে, আমি বসিয়ে দেবো। ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much, অনেক ভালোবাসা। ভালোবাসা 37, thank you so much. So beautiful 71, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, thank you. কেমন আছো সবাই? দুর্গা দিদিভাই জানতে চাইছি, একটু বলে দেবে গো। সকল বন্ধুদের আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, একেবারে বৃষ্টি ভেজা ভালোবাসা, ভালোবাসা 38, thank you. So beautiful 72, অনেক শুভকামনা রইল বলছে সৌমেন, অনেক অনেক ভালোবাসা ভাই। গোলাপ ফুলের ভালোবাসা দিদিভাই কেমন আছো? হরিদাস, খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? একটু অনুষ্ঠান ছড়িয়ে দেবে, সবাইকে বলছি। ভালোবাসা 39, সো বিউটিফুল 74। আজ চিকেন ভালো রান্না হয়নি, তার ভালোবাসা। সো বিউটিফুল, আমি আজকে চিকেন করিনি, আমি আজকে ডিম করেছিলাম। শুভ দুপুর, সো বিউটিফুল 75। দুর্গারানী দিদিভাই thank you so much. So beautiful 76, ভালোবাসা 40, জবা ফুলের শুভেচ্ছা, thank you so much, thank you. আমিও শেয়ার করেছি। ন্যান্সি কিচেন, ন্যান্সি কিচেনকে একটু বসাবো, পিন পোস্টে সবাই একটু রিয়াকশন দেবে, ঠিক আছে? সবাই একটু রিয়াকশন দেবে। ডালিম শেখ ভাই একটু অনুষ্ঠানটা ছড়িয়ে দেবে। দিদি ভালো থেকো, সুখে থেকো। ডিউটিতে চলে গেলাম, ডিউটিতে ফিরে এসে সুযোগ পেলে আবার তুমি আমার লাইভে আবার আসবো। Thank you so much, thank you, অনেক ভালোবাসা। সো বিউটিফুল 78, ভালোবাসা 42, thank you Ripon ভাই। সো বিউটিফুল 79, 80, thank you. ভালোবাসা 43। আমি মনে হয় পিন পাবো না, সবাই পিন পাবে গো, এরকম করে বলো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা বলছে পায়েল, তোমাকেও অনেক ভালোবাসা। হর হর মহাদেব, হর হর মহাদেব, ভালোবাসা 44। ও রাজা আমাকে একটু দেখো গো ভাই। হ্যাঁ, রাজা সবাইকে দেখে, রাজা তো সবাইকে দেখে, বুঝতে পেরেছো? রাজা প্রজাদেরকে দেখবে না সেটা কি করে হয় গো? শুভরাত্রি বলছে জয় ভাই, thank you so much ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। ন্যান্সি কিচেন ব্লগ দিদি ভাই আমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you, অনেক ভালোবাসা। ভালোবাসা 46, thank you. Ranjan দাদাভাই মেনশন করছে, অসংখ্য ধন্যবাদ। Nancy kitchen blog super duper hit লাইভে চলছে দিদিভাই, আপনার দিদিভাই, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু যুক্ত হবে, পিন পোস্টে সবাই একটু যুক্ত হবে, রিয়াকশন দেবে, ঠিক আছে? দিদিভাই শুভেচ্ছা নিও। জাস্টিন দাদাভাই thank you so much লাইভে আসার জন্য অনেক ভালোবাসা। আমি নতুন, thank you. ভালোবাসা 47, লাল গোলাপের শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, জুই ফুলের ভালোবাসা, thank you so much, অনেক সুন্দর কথা, অসংখ্য ধন্যবাদ। শিউলি ফুলের ভালোবাসা জাস্টিন দাদাভাই, thank you so much, thank you. Payel অনেক ফোনে এসেছে, পায়েলকে একটু দেবো, কিন্তু সবাই একটু যুক্ত হও, যুক্ত না হলে কি করে হবে গো? সবাই একটু যুক্ত হয়ে যাও সবার সঙ্গে, সবাই সবাইকে বন্ধু করব, একেবারে তাই। শিউলি ফুলের ভালোবাসা, thank you. Amit Mondal বলছে good evening, very good evening brother, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। লাল সবুজের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। একটু পিন পোস্টে রিয়াকশন হবে, 12 জন আছো, 3 জন রিয়াকশন মানতে পারছি না, সবাই একটু রিয়াকশন দেবে। রিয়াকশন দিলে তোমাদেরই লাভ, তোমরাই বেশি বন্ধু পাবে। একটু সবাইকে বন্ধু করো, যত বেশি বন্ধু করবে তোমাদেরকেও সবাই বন্ধু করবে, ঠিক আছে? অসাধারণ লাইভ, thank you. আমি কখনো আমি কখন 13 পিন দরকার, 13 পিন দরকার মানে বুঝতে পারলাম না। ডালিয়া ফুলের ভালোবাসা, thank you so much. Durgarani দিদিভাই একটু যুক্ত থাকো। 14 জন আছো, 3 জন রিয়াকশন, সেটা কি করে হয় গো, মানতে পারা যায়? তোমরাই বলো, একটু সবাই রিয়াকশন দেবে। বকুল ফুলের ভালোবাসা, thank you. ইলিশ মাছ ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? খুব ভালো আছি দুর্গা দিদি ভাই, তুমি কেমন আছো বলো, কেমন লাগছে, কেমন লাগছে বলো, কেমন লাগছে? অসীম দাদাভাই একটু যুক্ত থাকো, ধন্যবাদ দিদিভাই, অনেক ভালোবাসা। পায়েল রিপন দাদাভাই অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা রিপন ভাই, টগর ফুলের ভালোবাসা, thank you. আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল সবার, একদম সবাই সবার পরিবারে একটু যুক্ত হয়ে যাবে, কেমন? সবাই সবার পরিবারে একটু যুক্ত হয়ে যাবে। পাখি পিপাসিত নাহি দেখা। সবাইকে ব্যাক দিতে বসলাম, একদম তাই বলবেন, একদম তাই, সবাই ব্যাক দেবে, কেমন? আলিমুদ্দিন সরকার, মুক্তার ভালোবাসা।